গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome and ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, এবার ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো। আর চোখের মধ্যে যে চোখে দেখতেই পাচ্ছ আমার মানে আঁচড়াই উঠেছে, খুবই ব্যথা আর খুবই খারাপও লাগছে। আমার তো মনে হচ্ছে যে আর ভালো হবে না এরকম, যদিও ওষুধ পানি চলছে আমার। আর এখানে আমি ব্রাশ ট্রাশ করবো। সকাল সকাল মা রান্নাও বসিয়ে দিয়েছে, যেহেতু বর যাবে একটু বাইরে, তো সেই জন্যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আর আমি এখন উঠে ব্রাশটা করে বরকে চা করে দেবো, নিজেও চা খাবো। আর মেয়ে তো খেলা করছে এদিক ওদিক, সকাল হলে তো ওর মানে দৌড়তি শুরু হয়ে যায়, এদিক ওদিক জল ফেলে বেড়ানো, খেলা করা, মানে ছোটো ছেলে যা আর কি হয়, তো সেরকম ও খেলা করছে। দেন স্নান টান করে তো আমার পুজো দেওয়া কাজ, সব থেকে বড় কাজ হচ্ছে পুজো। তো তার রাতের দিন আমি হাত থেকে কলকা প্র্যাকটিস করছিলাম, সেগুলোই লেগে আছে। ভাবলাম চলো আগে ঘর দুয়ারগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, দেন তারপর যাবো স্নানে। কারণ স্নান করার পর তো আর আমি বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো না, যেহেতু পুজো দিতে হবে। তো আর স্নান টান করে আর তো বিছানা লাড়বো না, তো সেই জন্য ভাবলাম আগে বিছানাপত্র কাপড় জামা যা আছে সেগুলোকে গুছিয়ে নিই, আর চাদরটাকে একটু রোদ দেখিয়ে দিই। চাদরটাকে ভাবলাম যে প্রত্যেক দিনই নিই, ইউজ করি, তো সেই জন্য ভাবলাম চলো রোদে একটু দিয়ে দিই, কারণ একটা গন্ধ থাকে চাদর মানে গায়ে নেওয়ার, তো সেটাই আর কি। তো দেখো স্নান টান করে আমি চলে এলাম নিচে পুজো দিয়ে। নিচে পুজো দেওয়ার পর উপরে এলাম, উপরে পুজো দেবো। উপরে পুজো টুজো দেওয়ার পর বরের জন্য আবার ভাত বাড়তে হবে, তো আমি সেই চটজলদি করছি যে পুজো টুজো দিয়ে আমি ওকে ভাতটা বেড়ে দেবো, ও খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে কাজে। তো যাই হোক, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর ভয়েসটা মিউট করেছি এই কারণে, কারণ ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, আমার একটু প্রবলেম হয়ে গেছিলো ভিডিওর মধ্যে, তো সেই জন্যে আবার নতুন করে ভয়েস আমি অ্যাড করছি। তো সো তোমরা দেখতেই থাকো। আর এই দেখো গোলাপগুলো, গোলাপ গাছগুলো দেখো মরে মরে যাচ্ছিলো, তো জল দেওয়া হয় বলে আবার কিন্তু ঠিক থাকে। এবার দুবেলা করে জল দিতে হয় গাছে, কারণ একবেলা জলে কিন্তু রোদটাই টেনে নেয়। তো বিকেলবেলাতেও আবার জল দিতে হয়। এখন এই যা রোদ গরম পড়েছে, জল তো মাস্ট। এই গাছটা তো মরে গেছে, মানে মরে যাচ্ছিলো, তো এখন দেখো জল দেওয়াতে একটু ঠিক হয়েছে। আমার খুবই ভালো লাগে এই জায়গাটুকু, ছাদে এলে এই 3-4টে গাছ লাগানো আছে, খুবই ভালো লাগে। যদিও আমি গাছ নিজে লাগাই না, কিন্তু যত্ন করতে আমার ভালো লাগে। আর এখানে ঘর পরিষ্কার করে নিচ্ছি, ঠাকুর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরটা নোংরা হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না করলেও নয়, যত পরিষ্কার রাখবো ততই ভালো। আর উপরটা আমাদের পুরো ঠাকুর ঘর, লক্ষ্মীর ঘট সমস্ত কিছু আছে, আর নিচে আছে আমাদের মা কালী, মা মনসা, আর আছে শিব ঠাকুর, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর এত রোদ গরমের মধ্যে যদি দেরি করে পুজো দিই না, তো খুবই কষ্ট হয়। নিচে পুজোটা টুক করে হয়ে যায়, কিন্তু উপরে সিঁড়িতে দোতলায় আসতে, তারপর আবার তোমার মানে বাসন কোসন ধুতে খুব কষ্ট হয়। আর এখানে দেখাচ্ছিলাম যে চোখটার এমন অবস্থা, আমার বিরক্তও লাগছে, ভালো লাগছে না, ভালো হবে কি হবে না কিছু বুঝতেও পারছি না, এত মানে ব্যথা করছে, দেখতেই পাচ্ছ চোখের কি অবস্থা। আর এই বরের ব্যাগ গোছানো হয়ে গেছে, জল ভরে দিয়েছি। আর এখানে আমি নিজে আয়নাকে দেখাচ্ছিলাম। তো চলো এবার যাই নিচে, যেহেতু বরের এখন ভাতটা বেড়ে দেবো, ও দিলেও চান টান করে পুজো। আর এখানে দেখো ভাতটা, ফ্যান ভাত খেতে খুব পছন্দ করে, তাই মা ফ্যান ভাত করে দিয়েছে, আর আলু সিদ্ধ আর পটল ভাজা ওর জন্যে। তো খাওয়া দাওয়ার পর আমি চলে এলাম উপর, আর মা আর বাবু ওরা দুজনে ওর পাপাকে ছাড়তে গেছে বাইরে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু আর নিচে যাইনি, কারণ ওপর নিচ ওপর নিচ করে আর সত্যি কথা বলতে আর একদমই ভালো লাগছিল না। আর ও কোথাও যাওয়ার আগে সবার সাথে দেখা করে প্রণাম টনাম করেও যায়, ও এই স্বভাবটা খুবই ভালো। আমিও তাই সবাইকে দেখা করেই যাই যখন কোথাও যাই বা বলে যাই যে আসছি, এটা মানে খুব ভালো লাগে, সবারই হয়তো ভালো লাগে। তো ও চললো ব্যাগপত্র নিয়ে, দেখো এই রোদ গরমে যাবে, মানে ও যাচ্ছে একটু কাজে, দেখো চললো টুকটুক টুকটুক করে যাচ্ছে। আর এখানে মেয়েতে আর মাতে দুজনে দেখছে, দুই মাতে আর কি দেখছে যে বাবা চলে যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি আর কি করব, সারাদিনটা ফাঁকা। আর ছিল আজকে আমার একটা মডেল শ্যুট, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার মডেল আর কমপ্লিট হয়ে গেছে শ্যুট করা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার যদি রিলসগুলো দেখে থাকো তো জানিও। আর এই দেখো আমার মেয়ে খুবই জ্বালাতন করছিল, বদমাশি করছিল, কারণ সাজাতে গেলে ও ঢুকে বসে থাকবে, লিপস্টিক কাজল যা পাবে হাতের কাছে সেগুলোই মাখামাখি করবে। তারপর ওর জন্যে নিয়ে এলাম, ওর জন্যে নয় আমার জন্যে মা রেখেছিলো ডালপুরি, তো সেই ডালপুরি দুটোকে নিয়ে এলাম। আর এখন বাজে প্রায় 1:30 1:45, এই ডালপুরি খেয়ে কি আর ভাত খেতে পারবো বলো? তো যাই হোক, মা যখন তুলে রেখেছি তখন খায়। আর বাবু খাচ্ছে এখন চিড়ে ভাজা। আর এত রোদ গরমে এই যে এখন এসেছি উপর ছাদ জামা কাপড়গুলো তুলতে, না তুললেও আমার শাশুড়ি মা বলবে একদম শুকিয়ে খটখটে হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তুলে নিয়ে তারপর যা হবার হবে। একটু ভিজে থাকলেও ভিজে থাকবে না, যেহেতু এখন যা রোদ মানে পড়ছে, তো এখনই জামা কাপড় মিললে কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে, ভিজে কিছুই থাকবে না। আর এখানে সমস্ত কিছুই তোলাতুলি করে নিয়ে দেন যাব নিচে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটি, আর তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো নিশ্চয়ই কমেন্টসে কিন্তু জানিও। আর তারপর ও তো নেই যে একটু বেড়াতে যাব বা কিছু, কারণ ও থাকলে বেড়াতে যাওয়া হয়, আর ও না থাকলে তো বেড়াতে যাওয়া হয় না। একা একা সম্ভব নয় খুব বেড়াতে যাওয়া মেয়েকে নিয়ে, তো মেয়েকে নিয়ে আমি যাই না। আর তোমাদেরকে আমি শ্যুটের ছবিগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু বলবে যে কেমন হয়েছে আমার এই শ্যুটটা। ডাস্কি স্কিন ছিল কিন্তু খুবই মিষ্টি ছিল বোনটা, খুবই ভালো, আর সেই হিসেবেই আমি করেছিলাম। তো চলো টাটা বাই।